আমাদের দেশের যুবকেরা শুনে নাও, যুবকরে, আজকে মনে মনে করো রাত্রি বারোটা একটা পর্যন্ত মোবাইলে গেম খেলো, ফ্রি ফায়ার খেলো রে যুবক, যতক্ষণ পর্যন্ত মোবাইল নামের গজবটা তোমার কাছ থেকে না সরাবা, ও যুবক তুমি তো শান্তি পাবা না, তোমাকে দুনিয়াতে শান্তি দিবে না, তুমি দুনিয়াতে আরাম শান্তি আয়েশ পাবা না রে যুবক। এই মোবাইল নামের গজবে তোমাকে আমাকে ধ্বংস করে দিল। এই মোবাইলের কারণে স্বামীর সঙ্গে বিবির মিল নাই, বিবির সঙ্গে স্বামীর মিল নাই। ঠিক না বেটি? জোরে বলুন। আপনাদের দেশে নাই নাকি? এটা সদা এ বাবা, স্বামী প্রবাসে কাজ করে, রাত পর রাত কাজ করে, দিনের পর দিন কাজ করে। এমনও স্বামী আছে রাতকে রাত মনে করে না, ওভার টাইম পর্যন্ত খাটে। সপ্তাহের মাসে মাসের শেষে যতগুলা টাকা হয় সমস্ত টাকা গলা বিবি বাচ্চার জন্য, ছেলে মেয়ের জন্য মায়ার কারণে সেই স্বামী বছরের পর বছর থাকে আর টাকা পাঠিয়ে দেয়, আর ওই টাকা নিয়ে বিবি পাইতারা করে। এরকম বিবি আছে না নাই? আপনাদের দেশে নাই নাকি? আচ্ছা, ও আল্লাহ, এখন দেখছি বাপ আইভো মেয়েদের থেকে দু ছেলের মারা পালাচ্ছে বেশি। কথা কই না হ্যাঁ কেন? এরা তো লাইসেন্স প্রাপ্ত, আর যারা এখনো লাইসেন্স পায় নাই তারা যাতে ভয় করছে, কি করতে কি হয়ে যাবে নাকি রে, কি করতে কি হবে নাকি রে, কি হবে নাকি রে। বাবা, কেন ওদের ভয় আছে? আর এই মালে তোর তো ভয় নাই, তো লাইসেন্স প্রাপ্ত মাল। কি বুঝলে? স্বামী যদি বাড়িতে আসে ওকে তিন দিনও থাকতে দেয় না, তাড়াতাড়ি যাও, ঘরটা প্লাস্টার করতে হবে, পায়খানাতে টাইল ফাইল বসাতে হবে। কিন্তু মালের যে প্রেম করতে অসুবিধে হয়েছে, যে পরকীয়া করতে, ওর জন্য ভাবছে না ওটা। কি বুঝলে? স্বামীকে দাঁড়িয়ে দিচ্ছে। স্বামী বলছে, ও করছো কেন গো, তিন দিন হলো এ রুম জাকাত মাস থাকি। বলে না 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 না, অনেকদিন আছে, অমুকের দিন আছে, বিটি দিয়ে বাড়ছে, অমুক করছে, কিন্তু মাল বড় মোবাইল নিয়ে প্রেম করছে। কথা কয় না। এই দেশে মনে হয় না এইসব আল্লাহর ওলি নাকি? আল্লাহ আকবার বললে হবে না, এটা সব দেশে, আপনার দেশে বলিয়ে নয়, সব দেশে চলছে। কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহ আকবার। আর রাস্তাঘাটে মেয়ে ছেলেদের চলার কি ক্যাপাসিটি, ফোন আসুক না আসুক ধরিয়েছে কেন, বুঝলে না? আল্লাহ আকবার, কি কায়দা। যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, এ বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই নাকি? যে মেয়েদের রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লাগাই কত রং, যে মেয়েরা ঠোঁটে মুখে লাগাই কত রং, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কি কথা কন না কেন? হ্যাঁ, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লাগাই লিপস্টিক, নাকি লিপস্টিক বলে, হ্যাঁ, যে মেয়েরা ঠোঁটে মুখে লাগাই লিপস্টিক, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, জানতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা বাজারেতে বডিও দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে শরীরও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? এ বাবা কথা কন না কেন? হ্যাঁ, আজকে কিছু কিছু মেয়ে আছে ওদেরকে লজ্জা দিলেও কোনো ব্যাপার নাই, ওরা মনে হচ্ছে এটা রুমাল গায়ে মুছে নেয়। কি বুঝলেন, রুমালের মতন করিয়ে পোটা মুছে না দিয়ে বড় লোকেরা, আর গরিবরা ছি ছি ছি, আর বড় লোকরা সাহেবরা রুমাল দিয়ে এরকম করে মুছে নিয়ে পোটা নিয়ে পকেটে ঘুরিয়ে বেড়ায়। প্রফেসররা কি বলছেন আপনারা বলেন? হ্যাঁ, এ মুসলমান, আল্লাহওয়ালা দিন মানে ইমানওয়ালা কলমাওয়ালা শুনেলেন। আমি আপনাদেরকে বলি মা গো, ও মা, তোমাদের বায়ান আজকে আমি শোনাবো। আল্লাহর জান্নাত তোমাদের জন্য অতি সহজ গো মা। তোমাদের এত মর্যাদা, এত তোমাদের দাম, এত তোমাদের দাম। আমার আল্লাহ নবী বলেছে পৃথিবীর জমিনে মেয়েদের এত দাম, যত এত দাম, এরকম দাম পৃথিবীর কারো কিন্তু নাই রে বাবা। একজন সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দিয়েছেন এটা আমি বিশ্বাস, আপনি দিয়েছেন। নবীজি বললেন, তা কি করে হয়? আমি নেওয়ার সময়তে তুমি ছিলে না, দেওয়ার সময়তেও তুমি ছিলে না, তাহলে তুমি আমি দিলাম তো তুমি বিশ্বাস করলে কি করে? সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দিয়েছেন এটা বারাকাত সত্য, এটার মধ্যে কোনো রকমের কোনো মিথ্যা নাই। কেন গো নবী, আপনি আমাদেরকে বলেছেন, আপনি আমাদের নবী, আমরা এটা বিশ্বাস করেছি, আল্লাহকে কোনোদিন দেখি নাই, আল্লাহর সঙ্গে কোনোদিন কোনো সম্পর্ক হয় নাই, আল্লাহর সঙ্গে কোনোদিন আমাদের কালচার হয় নাই। আপনি আপনি বলেছেন তিনি একজন আছেন আল্লাহ, যিনি আসমান এবং জমিনের মালিক। ওগো নবী, এত বড় কথা যদি বিশ্বাস করতে পারি, আপনি বলেছেন কবরের ভিতরে আযাব হবে, কবরের ভিতরে সাপ সাল্লাত থাকবে, কবরের ভিতরে তিনটে প্রশ্ন করা হবে। ওগো নবী, আমরা কোনোদিন কবরের ভিতরে ঢুকে দেখি নাই, কবরে কি হবে সেটাও বুঝি নাই। আপনি বলেছেন এটা এত বড় জিনিস যদি আমরা বিশ্বাস করি, আর আপনি ওই ইহুদিকে টাকা দিয়েছেন, এটা আমরা কেন বিশ্বাস করব না গো নবী? সুবহানাল্লাহ বলুন, কি ঈমান তাদের, সুবহানাল্লাহ বলেন, ঈমান কি তাদের, সুবহানাল্লাহ বলেন, কি ঈমানের মজেজা, কি তাদের ঈমানের তাকদীর, কি ঈমানের শক্তি তাদের। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে বলছেন, ওগো আল্লাহর রাসূল, এত বড় কথা যদি আমরা বিশ্বাস করতে পারি, আর আপনি সামান্য টাকাটা দিয়েছেন, এটা আমরা বিশ্বাস করতে পারবো না? এ বাবা, উপাধি হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত আবু বকর সিদ্দিকের উপাধি কিভাবে হলো আপনারা জানেন? জানেন কি কিভাবে হলো? হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবী দয়ার নবী যখন সিদরাতুল মুনতাহা মিরাজে গমন করলেন, জান্নাত জাহান্নাম যিনি ভ্রমণ করলেন, আসার পরে মসজিদে নববীতে দয়ার নবী তিনি বসে ওযু করছেন। আবু জেহেল গিয়ে আল্লাহ নবীকে বলে, ভাতিজা মোহাম্মদ কেমন আছো? বলে ভালো আছি। বলে এখন কোথায় থেকে তুমি এলে? বলে এই মুহূর্তে আমি সিদরাতুল মুনতাহা থেকে এসে জান্নাত জাহান্নাম গমন করার পর আমি এই মুহূর্তে এসে ওযু করে বসে আছি। আবু জেহেল বলছে খাইছে, বলছে কি রে, মোহাম্মদের মাথা যা ছিল আজকে তো দেখছি মাথায় একবারই শেষ। হ্যাঁ, এ তো পাগল হয়ে গেছে। ওই এক তিলিকের মধ্যে সিদরাতুল মুনতাহা গেল, জান্নাত জাহান্নাম পাড়ি দিল, দিয়েছে আপা বলছে ওযু করছি, এ তো একবারই পাগল হয়ে গেছে। হ্যাঁ, নবীকে পাগল বানিয়ে দিল। নবী বলল, নবীকে বললো, মোহাম্মদ আমি কি এই কথাটা প্রতিটি মানুষকে বলবো? বলে হ্যাঁ, গিয়ে বলো, অবশ্যই বলো, যাও বলো। দৌড়তে দৌড়তে গিয়ে সর্বপ্রথম কাকে বলল? হযরত আবু বকরকে গিয়ে বলল, আবু বকর জানো তোমাদের মুহাম্মদ আগে যার মাথাটা ভালো ছিল তাও একটু ভালো ছিল, এখন দেখছি তার মাথাটা একেবারেই শেষ হয়ে গেছে। বলে কেন গো আবু জেহেল, আমার নবীর মাথাটা কেন খারাপ হয়ে গেল? তুমি কি জানো আমি এই মুহূর্তে এলাম, জিজ্ঞাসা করে এলাম, ও মোহাম্মদ তুমি কোথা থেকে এলে, কিভাবে এলে? বলে আমাকে বলল, এই মাত্র সিদরাতুল মুনতাহা গেলাম, জান্নাতুল বাকি জান্নাত জাহান্নাম ঘুরে এলাম, ঘুরে আসার সঙ্গে সঙ্গে ওযু করতে বসেছি। এই কথা মোহাম্মদ বলে, আগে যে মাথাটুকুন ছিল এখন তো একবারই শেষ হয়ে গেছে। হযরত আবু বকর বলছে যে এটা কি নবী বলেছে, মোহাম্মদ বলেছে? বলে হ্যাঁ, আমি এই মাত্র শুনে এলাম। সঙ্গে সঙ্গে আবু জাহেল আবু জাহেলকে বলে, আবু জাহেল, আমার নবী যেটা বলেছে সত্য বলেছে, বারহাক সত্য বলেছে, এর ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ নবীকে গিয়ে বলা হলো, আল্লাহর নবী বলেন, আবু বকর, তোমার নাম তো আবু বকর নয়, আজ থেকে তোমার নাম আমি উপাধি বাড়িয়ে দিয়ে বললাম, তোমার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে কি? জোরে বলেন, সত্যবাদী। কি সুন্দর নাম। এখন যদি ছেলে পিলেন সিদ্দিক নাম রাখা হয়, বলে ওল্ড মডেল চলবে না। কি কথা কন না কেন, ওল্ড মডেল। সেদিন আমাকে একজন জিজ্ঞাসা করে বলছে, হুজুর আমার একটা ছেলে হয়েছে, নাম দেখেন তো। বলছে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জব্বার রাখো। না, এ ওল্ড মডেল চলবে না, এ বুড়ো বুড়ো লাগছে। কিন্তু আল্লাহর কাছে সব থেকে প্রিয় নাম কোন গালা? আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল জব্বার, আব্দুল সোবান, আব্দুর রহিম, আব্দুল কি আছে না? জোরে বলুন, আব্দুল আল্লাহ আকবার, কি সুন্দর না। তো কিছুদিন পরে শুনছি তার ছেলের নাম রেখেছে রকি। কি নাম? রকি। আল্লাহ আকবার। আমাদের দেশে আজকে ছেলে পিলের নাম টুটুল বেটুল শামলা সেটুল, কে বলছে বুলেট, কে বলছে রকেট। এই তো চব্বিশ পনেরো যার জায়গায় গেছি তো মোটরসাইকেল, আমি একসাথে চেপেছি বুঝলেন, তখন আগে একসাথে চাপতাম, এখন তো গাড়ি হয়েছে। হ্যালো করলে গাড়ি নিয়ে ভিড়িয়ে দিচ্ছে, টাকাই এই লাগবে, দেও না হলে লিব না, যাবো না, যাও। গাড়ি কিনেছি, গাড়ি ভালো লাগবে, আগে বলে দিয়েছি জালসা কমিটিকে, নিলে লাও না হলে যাও, কি বুঝলেন, গাড়ি খরচ লাগবে, আগে বলে দিয়েছি। আগে তো বাসে ট্রেনে ঘুরে বেড়াইতাম, তোর একসাথে চড়িয়েছি, বলছে ভাই আপনি মুসলমান তো? বলে হ্যাঁ। আপনার নাম কি? তো বলছে আমার নাম কংগ্রেস। ঠেকাও ধন্য যাই তোমার নাম কংগ্রেস কি করে হলো? আব্বা রেখেছে তো কি করবো। তো তোমরা কয় ভাই? তুমি তো তিন ভাই। বলে আর এক ভাইয়ের নাম কি? তুমি আর এক ভাইয়ের নাম হচ্ছে সিপিএম। আর একজনের নাম তুমি আরেকজনের নাম হচ্ছে মারফত। কেন এটা হইলো মারফত হলো না? তোর নাম ফরওয়ার্ড ব্লক রাখি দেবা।
নাহলে বিজেপি রেখে দেবা। আমরা কি করবো, মা বাপ রেখেছে। কিন্তু শোনালেন, সন্তানের বদলাতে মা বাপের এই সন্তানের নামের বদলায় আল্লাহ কাল কিয়ামতের মাঠে আল্লাহ ওসিলা করে মা বাপকে জান্নাত দিতে কি পারে না? পারে না? জোরে বলুন, পারে। আল্লাহ তো খালি বাহানা খোঁজে, আমার বান্দা কোন ভালো কাজটা করছে, সেই বাহানা খুঁজে বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ তৈরি থাকে। জোরে বলুন, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে আর একবার যদি বলে আল্লাহ জীবনও করবো না, তওবা করছি, আল্লাহ বলে যা তোর পাহাড় সমতুল্য গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ বলুন। আমাদের সব থেকে বড় দুশমন কে? কথা কয় না, শয়তান। আল্লাহকে বলছে আল্লাহ আমাকে পাওয়ার দাও। বলে তুই কি পাওয়ার নিবি বল? বলে মাবুদ গো, তুমি তো আমাকে শয়তান বানিয়ে দিলে। ও আল্লাহ, তোমার এমন কোনো হুকুম ছিল না আমি পালন করি না, আজকে আদমের কারণে তুমি আমাকে সন্তান শয়তান বানিয়ে দিলে। আজকে তুমি যখন শয়তান বানিয়ে দিয়েছ, আজকে আমি তোমার কাছে তিনটে জিনিস চাই গো আল্লাহ। আল্লাহ বলে কি তিনটা নিবি বল? বলে এক নম্বর তুমি আমাকে পাওয়ার দাও, আমি জানি কিয়ামত পর্যন্ত জানে কোনোদিন মৃত্যু না হয়ে যায়। আল্লাহ বলে তোকে পাওয়ার দিয়ে দিলাম। বলে দুই নম্বর কি পাওয়ার নিবি বল? ও আল্লাহ, তোমার প্রতিটি বান্দা বান্দির রগে জানে আমি সেকেন্ডের মধ্যে চলতে পারি। বলে আল্লাহ তোকে আমি এটাও তোকে পাওয়ার দিয়ে দিলাম। আর তিন নম্বর পাওয়ার তুই কি নিবি বল? আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যেতে চায়। আল্লাহ বলে এটাও দিয়ে দিলাম, কিন্তু আমি আল্লাহ কত বড় দয়ালু তুই একটু দেখবি না? বলে কত বড় বলো? বলে ওরে ও শয়তান, আমার বান্দা যদি একশত বছর বেঁচে যায়, নিরানব্বই বছর যদি গুনাহ করে ফেলে, এক বছর এক বছর যদি এগারো মাস গুনাহ হয়ে যায় থাকে কমাস? এক মাসের মধ্যে যদি উনত্রিশ দিন গুনাহ হয়ে যায় থাকে কয়দিন? একদিন। একদিনের মধ্যে যদি আপনার তেইশ ঘন্টা গুনাহ হয়ে যায় থাকে ক ঘন্টা বাবা? জোরে বলুন ক ঘন্টা? এই হিসাব জানো নাকি গো? এক ঘন্টা। আল্লাহকে বলে বাবু আর জীবনেও কোনোদিন অন্যায় ত্রুটি করব না, ভুল কোনোদিন করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মাবুদ গো, আমি তওবা করে নিলাম, তওবা নাসুহা, আর জীবনেও কোনোদিন কোনোদিন করব না। চোখের গরম পানি যদি বান্দা এক ফোঁটা যদি আল্লাহর দরবারে ফেলে দেয়, আল্লাহ বলে বান্দা রে, আমি তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলো। শয়তান বলে মাবুদ গো, এত অন্যায় করলো, এত ত্রুটি করলো, এত ভুল ভ্রান্তি করলো, দুনিয়া জমিনে জেনা ব্যভিচারে ডুবে থাকলো, শুধু ঘুষ মদে জুয়েতে আপনার যে বসে থাকলো, আল্লাহ তুমি একদম ক্ষমা করো, তাও ক্ষমা করে দিলে। আল্লাহ বলে, ও শয়তান, আমি যদি ক্ষমা না করব, আমি আমার বান্দাকে যদি না ক্ষমা করব, বল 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 আমার বান্দাকে ক্ষমা করবে কে? আল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলি, মা তার ছেলেকে কতটা ভালোবাসে, নিজের জীবনের থেকে মা সন্তানকে বেশি ভালোবাসে, বাসে না? কথা কন না কেন? মা তার সন্তানকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। কোন সন্তান যদি হারিয়ে যায়, পাঁচ বছর দশ বছর পরে যদি বাড়ি আসে, আর বলুন তো সে মায়ের দিলটা কেমন হয়ে যায়, কেমন হয়ে যায় জোরে বলুন। পৃথিবীর সব কিছু মাকে যদি দেওয়া হয়, মা যতটা আনন্দ হবে, আর দশ বছর সন্তান হারিয়ে যাওয়া সন্তান যদি মা ফিরে পায়, যত বড় সম্পদ দিলে যা আনন্দ হয়, সন্তান পেলে তার থেকে বেশি আনন্দ হয়ে যাবে। জোরে বলুন, যাবে না? কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দারে, আমি সামান্য কিঞ্চিত ভালোবাসা দিলাম, এই ভালোবাসার জন্য যদি তোর মা দুনিয়ার সব কিছু তোর জন্য ত্যাগ করতে পারে, আমি যে তোর মা আল্লাহ, আমি যে তোর রব, আমি যে তোর প্রভু, আমি যে তোর আল্লাহ, ওরে বান্দা আমাকে কেন তুই চিনতে পারলি না? আমি তোকে এত ভালোবাসি, এত ভালোবাসি, ওরে বান্দা আমার কাছে চোখের পানি এক ফোঁটা ফেলে দিতে দেরি, আমি আল্লাহ তোর সমস্ত জীবনের গুনাহকে ক্ষমা করে দিতে দেরি করি না। আল্লাহ বলো, সে আল্লাহকে আমরা চিনি? যদি সে আল্লাহকে চিনতাম, আজকে বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা কন না কেন? আজকে মুসলমানদের এত দুর্দিন রে বাবা, এত দুর্দিন, বিগত এত দুর্দিন মুসলমানদের কিন্তু ছিল না। আজকে বলে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দাও, মুসলমানদের মাদ্রাসা মসজিদ গুলাকে ভেঙে দাও, মুসলমানদের মাদ্রাসা মসজিদ গুলাকে বন্ধ করে দাও। আপনারা ঘটনা জানেন, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্যে ভারতবর্ষের জমিনে কয়েকটা রাজ্যে বাবা হাইকোর্টে বিচার করা হয়েছিল। বলে ভারতবর্ষের জমিনে কোনো মাদ্রাসা থাকবে না, বন্ধ করে দাও।
বন্ধ করে দেওয়ার জন্য তারা কেস ঠুকেছিল, কিন্তু আল্লাহ এদিনকে কায়েম রাখবে, কোরআনের তালিমকে জারি রাখবে। ও মুসলমান গো, তারা এটা জানে যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় মুসলমানদের কোরআন পড়া বন্ধ হয়ে যাবে। তারা শখ করে কোরআন পড়া বন্ধ করার জন্য চেয়েছিল, কিন্তু মুসলমান গো, এই পঁচিশে অক্টোবর চলে গেল। এই পঁচিশে চব্বিশ সালের পঁচিশে অক্টোবরে বাবা সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলল, ও মুসলমানেরা শোনো, ও বিশ্বের মানুষ শোনো, ভারতবর্ষের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শোনো, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। মাদ্রাসা হলো বৈধ, পৃথিবীর কারো ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দেয়। সুতরাং মাদ্রাসা বন্ধ করা যাবে না। এই দেখেন পঁচিশে অক্টোবর দিল্লির সুপ্রিম কোর্ট তাই রায় দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? না বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, কত বড় খুশির সংবাদ।